আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে আরবি ভাষা শিক্ষা খুব সহজের নতুন আরও একটি পর্ব নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আনা আনা আরবি একটি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে আমি। আজকের এই পর্বে আমি এই শব্দটি দিয়ে পাঁচটি আরবি বাক্য গঠন এবং প্রত্যেকটি আরবি বাক্যের প্রত্যেকটি শব্দের বাংলা উচ্চারণ সহ বাংলা অর্থ জেনে নিব। প্রিয় ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমি প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আমার ইউটিউব এবং ফেসবুক থেকে এই আরবি শেখা খুব সহজে নতুন পর্বটি প্রচার করে আসছি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আমি শুক্রবার সাতটা ত্রিশ মিনিটে যে লং ভিডিওগুলো পোস্ট করে থাকি, বিশেষ করে আরবি ভাষা শেখার, অবশ্যই এই ক্লাসটি আপনারা কন্টিনিউ করবেন। আর এই ক্লাসটি কন্টিনিউ করে যদি আপনারা কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, আমি অনুরোধ করব অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যদের যাতে উপকার আসে সেই ব্যবস্থাটি করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস।
আমি একটি বাংলা শব্দ, এর আরবি শব্দ হচ্ছে আনা। আজকে আমরা আনা শব্দটি দিয়ে পাঁচটি আরবি বাক্য গঠন করব এবং সেই বাক্যের প্রত্যেকটি শব্দের বাংলা উচ্চারণ সহ বাংলা অর্থ জেনে নিব। আনা এটি একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে আমি। প্রিয় ভাই বোনেরা, আনা দিয়ে আজকের পর্বে প্রথম যে বাক্যটি গঠন করব সেটা হচ্ছে আনা তলিবুন। আনা তলিবুন আরবি ভাষায় হবে আনা তলিবুন, যার বাংলা অর্থ হবে আমি একজন ছাত্র। তাহলে আমরা আমি একজন ছাত্র এই বাংলা বাক্যটিকে আরবি ভাষায় বলবো আনা তলিবন। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আনা তলিবন এই আরবি বাক্যটিতে যে শব্দগুলো পেলাম সেগুলোর বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। আমি একজন ছাত্র আরবি ভাষায় হবে আনা তলিবন। প্রিয় ভাই বোনেরা, আনা তলিবনে আমরা দুটি শব্দ পাই, একটা হচ্ছে আনা, অন্যটি হচ্ছে তলিবন। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি আর তলিবন শব্দের হচ্ছে অর্থ হচ্ছে ছাত্র। তাহলে আমরা জানলাম আনা শব্দের অর্থ হচ্ছে আমি আর তলিবন শব্দের অর্থ হচ্ছে ছাত্র। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা দ্বিতীয় যে আরবি বাক্য গঠনটি শিখব সেটি হচ্ছে আনা মিন বাংলাদেশ। আনা মিন বাংলাদেশ, যার বাংলা অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। প্রিয় ভাই বোনেরা, আমি বাংলাদেশ থেকে এসেছি এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা মিন বাংলাদেশ। এখন আমরা আনা মিন বাংলাদেশ এই আরবি বাক্যটি থেকে যে শব্দগুলি পেলাম সেই শব্দগুলির বাংলা উচ্চারণ সহ বাংলা অর্থ জেনে নিব।
আনা মিন বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, এই বাংলা বাক্যটিতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ শব্দ পাই। একটি হচ্ছে আনা, দ্বিতীয়টি হচ্ছে মিন, তৃতীয়টি হচ্ছে বাংলাদেশ, যার বাংলা অর্থসহ উচ্চারণগুলো জেনে নিব। আনা বাংলা অর্থ হচ্ছে আমি, মিন বাংলা অর্থ হচ্ছে থেকে, বাংলাদেশ বাংলা অর্থ হচ্ছে বাংলাদেশ। আনা এই আরবি শব্দটি দিয়ে তৃতীয় যে আরবি বাক্য গঠনটি করব সেটি হচ্ছে আনা আতা আল্লামুল লুগাতাল আরাবিয়া। আমি আরেকবার বলছি, আনা আতা আল্লামুল লুগাতাল আরাবিয়া, যার বাংলা অর্থ হচ্ছে আমি আরবি ভাষা শিখি। আমি আরবি ভাষা শিখি। প্রিয় ভাই বোনেরা, আমি আরবি ভাষা শিখি এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা আতা আল্লামুল লুগাতাল আরাবিয়া। আমি আরেকবার বলছি, আনা আতা আল্লামুল লুগাতাল আরাবিয়া। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা এই বাংলা বাক্যটিতে যে গুরুত্বপূর্ণ শব্দগুলি পেলাম সেই শব্দগুলির বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। এই আরবি বাক্যটিতে আমরা যে শব্দগুলি পেলাম সেগুলো হচ্ছে আনা, আতা আল্লামু, আল লোগাতা, আল আরাবিয়া। প্রিয় ভাই বোনেরা, এই আরবি শব্দগুলোর বাংলা অর্থগুলো আমি পর্যায়ক্রমে বলছি। আনা শব্দের অর্থ আমি, আতা আল্লামু শব্দের অর্থ আমি শিখি, আল লুগাতা শব্দের অর্থ ভাষা, আল আরাবিয়া শব্দের অর্থ আরবি। আনা এই আরবি শব্দটি দিয়ে এর পরে চতুর্থ যে আরবি বাক্য গঠনটি করব সেটি হচ্ছে আলা উহিব্বু আ ইলাতি। আমি আরেকবার বলছি, আনা উহিব্বু আ ইলাতি, যার বাংলা অর্থ হচ্ছে আমি আমার পরিবারকে ভালোবাসি। আমি আমার পরিবারকে ভালোবাসি। এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা উহিব্বু আ ইলাতি। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা এই আরবি বাক্যটিতে যে গুরুত্বপূর্ণ শব্দগুলি পেলাম সেই শব্দগুলির আরবি উচ্চারণ সহ বাংলা অর্থ জেনে নিব। প্রিয় ভাই বোনেরা, এই আরবি বাক্যটিতে আমরা যে আরবি শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে আনা, উহিব্বু, আ ইলাতি। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। এখানে আনা শব্দের অর্থ আমি, উহিব্বু শব্দের অর্থ আমি ভালোবাসি, আ ইলাতি এর শব্দ হচ্ছে আমার পরিবার। আমি আরেকবার বলছি, আনা শব্দের অর্থ আমি, উহিব্বু শব্দের অর্থ আমি ভালোবাসি, আ ইলাতি শব্দের অর্থ হচ্ছে আমার পরিবার। আনা এই আরবি শব্দটি দিয়ে সর্বশেষ অর্থাৎ পঞ্চম যে আরবি বাক্য গঠনটি শিখব সেটি হচ্ছে আনা উরিদু আন আকুনা মু আল্লিমান। আমি আরেকবার বলছি, আনা উরিদু আন আকুনা মু আল্লিমান। আমি আরও একবার বলছি, আনা উরিদু আন আকুনা মু আল্লিমান, যার বাংলা অর্থ হচ্ছে আমি একজন শিক্ষক হতে চাই। প্রিয় ভাই বোনেরা, আমি একজন শিক্ষক হতে চাই এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা উরিদু আন আকুনা মু আল্লিমান। এখন আমরা এই আরবি বাক্যটিতে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো পেলাম সেই শব্দগুলির বাংলা উচ্চারণ সহ বাংলা অর্থ জেনে নিব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই আরবি বাক্যটিতে যে গুরুত্বপূর্ণ শব্দগুলি পেলাম সেগুলি হচ্ছে আনা, উরিদু, আন, আকুনা, মু আল্লিমান। এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, উরিদু শব্দের অর্থ হচ্ছে আমি চাই, আন শব্দের অর্থ হচ্ছে যে, আকুনা শব্দের অর্থ হচ্ছে আমি হব, মু আল্লিমান শব্দের অর্থ হচ্ছে একজন শিক্ষক।
আমাদের আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ক্লাসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি অনুরোধ করব শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার এই চ্যানেলের সাথেই থাকবেন।